নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? সকাল সাড়ে নটার মতো বাজে। এখানে বাটিতে একটু মাড় করে নিয়েছি, অ্যারারুট দিয়ে মাড় করেছি। তিনটে শাড়িতে মাড় দেব, তাঁতের শাড়িতে। তাঁতের শাড়িগুলো পরেছিলাম, দেশে গেছিলাম না, দুটো তাঁতের শাড়ি পরেছিলাম, নিয়ে গেছিলাম। তো আর একটা ওই ঘাটে যে শাড়িটা উঠেছিলাম, ঘাটের শাড়িটা কাচা হয়েছিল, তো ওই শাড়িটা একটু মার কমে গেছে, খুব নরম শাড়ি তো, তো ভাবলাম একটুখানি মার দিয়ে রাখি, এদিক ওদিক যাবার জন্য ওই শাড়িটা লাগবে। তো আগে এই ভালো শাড়ি দুটো দিয়ে তারপরে ওই শাড়ি দুটো দিয়েছিলাম। ছাদে মেলে দিয়েছি, স্নান টান করে চলে এসেছি, এসে তারপরে মেলতে এসেছি, একেবারে আগে মেলিনি। তো তিনটে শাড়িতে মার দিলাম। অ্যারারুট দিয়েই আমি মারটা দিই, বাড়িতেই দিয়ে দিই, তারপরে দোকানে আয়রন করতে দিয়ে দিই। এইভাবেই আমি তাঁতের শাড়িগুলো যত্ন করে রেখে দিই। অনেক দিনের শাড়ি তাঁতের শাড়িগুলো। চলো নিচে যাই, কাজ টাজ করতে হবে। আজকে কই মাছ নিয়ে এসেছিল। কই মাছটা এমনি কাঁটাগুলো ছাড়ানো ছিল, তো আঁশগুলো ভালোভাবে ছাড়ানো ছিল না। ওই আঁশগুলো ভালো করে ছাড়িয়ে রোগড়ে ধুয়ে বেছে নিয়ে, মানে বাছা তো ছিলই, ওই ধুয়ে নিয়েছি শুধু। আর এখন নুন হলুদটা মাখিয়ে দিচ্ছি। প্রচণ্ড কাঁটা জানো তো, আমার হাতে ফুঁটছে, হাতটা যেন একবারে ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছে। নুনটা মাখাচ্ছি তো হাতে একদম জ্বালা জ্বালা করছে। আর এই কৌটোর মধ্যে আছে পাঁচমিশালি শাক, একটুখানি সিদ্ধ করে রেখে দিয়েছি, সেটাই দেখিয়ে দিলাম তোমাদের। আর একদিকে ডাল হচ্ছে, একদিকে ভাত হচ্ছে, আর এদিকে সবজিটাও কেটে নিয়েছি। ওই শাকটা চচ্চড়ি করব, সেইটার এটা সবজি কাটা। আর এদিকে রাঙা আলু সিদ্ধ করেছি, প্রেশার কুকারে দিয়েই করেছি সিদ্ধটা। তো রাঙা আলুটা না ভালোভাবে ধুয়েছি জানো তো, লাল মাখানো ছিল একদম পুরো কালার করা, ভালোভাবে ধুয়েছি, তাও সিদ্ধ করার পর জলটা কেমন লাল হয়েছে। আর সিদ্ধটা একটু কম করেছি, কেন বলো তো, রাঙা আলু নয় বেশি সিদ্ধ করলে ভালো লাগে না খেতে, তাই কম সিদ্ধ করেছিলাম, বেশ শক্ত শক্ত ভালো লাগে খেতে, আর সুন্দর হয়েও ছিল জানো তো। টিফিনটা করে নিয়ে আর এদিকে আবার রান্না বসিয়ে দিচ্ছি। শুধু রাঙালু সিদ্ধটাই আজকে টিফিন করেছি, কারণ হচ্ছে আজকে আমার একাদশী, একাদশীর উপবাস, তাই আজকে অন্য কোনো কিছু খাবো না, ওই রাঙা আলুটাই খেলাম। এবারে দুপুরে কি খাই দেখা যাক। দুপুরের খাবার ফল টল এনেছে তোমাদের দাদাভাই, এখনও আমি দেখিনি, এখনও কিচ্ছু গোছ করিনি, আগে এই রান্নার ঝামেলাটা মিটিয়ে নিচ্ছি। বিশেষ কিছু আজকে রান্না করব না একেবারেই, তিনজনের খাবার। তো ওই দেখতেই পাচ্ছ যে কই মাছ নিয়ে এসেছে, কই মাছটা একটু তেল ঝাল করব মরিচ দিয়ে, ওই তেল কই টাইপের ওটাই করব। আর শাক চচ্চড়ি হবে দেখিয়েই দিলাম প্রথমে তোমাদেরকে, আর ডাল তো হচ্ছেই দেখে নিলে। তো তেল কইটা একটু তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমেই তো মাছটা ভালোভাবে ভেজে নিলাম, নুন হলুদ মাখিয়েছিলাম, মাছটা ভালো করে ভেজে নিলাম উল্টো পাল্টে। তারপরে আরও একটু তেল দিয়ে কড়াইতে কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরেটা ভাজা হয়ে যেতেই তারপরে দিয়ে দিলাম জল, পরিমাণ মতো দিয়েছি যাতে মাছটা সিদ্ধ হয় সেরকম পরিমাণ মতোই দিয়েছি। দিয়ে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দেওয়ার পরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। তো এটা মরিচ গুঁড়ো দিয়েই হবে, লঙ্কার গুঁড়ো দেবো না এতে, শুধুমাত্র মরিচ গুঁড়ো দিয়েই হবে। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তো ব্যাস, এটার একদম সিম্পল তেলকই রান্না, আমি এভাবেই করি। আমরা তেলকইয়ে লঙ্কার গুঁড়ো দিই না, মানে লঙ্কা দিই না, মরিচ গুঁড়ো দিয়েই করি। মরিচ গুঁড়োর একটা আলাদা ফ্লেভার আছে দেখবে, আর এই কই মাছের সাথে দারুণ লাগে দুটো মিশে একসাথে। তো হয়ে গেছে তেলকই। বেশি টাইমও লাগে না, কিচ্ছু নয়, একটুখানি শুধু ফুটিয়ে নেওয়া যাতে ওই রসটা মাছের ভিতরে ঢুকে যায়। তো হয়ে গেছে মাছের তেলকই। কেমন হয়েছে রেসিপিটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কারা কারা এইভাবে করো সেটাও কিন্তু তোমরা জানাতে ভুলবে না, ঠিক আছে? দেখো এদিকে শাক চচ্চড়িটাও বসিয়ে দিয়েছিলাম, অনেকক্ষণ দেখানো হয়নি তোমাদেরকে, এমনি তো সবজিটা দেখিয়েছিলাম কি কি দিয়েছি। আর এই পাঁচমিশালি শাকে নয় বেশি কিছু সবজি দিতে লাগে না, ওই তোমার পেঁয়াজ একটু আর আলু, ছোটো আলু অবশ্যই দিয়েছিলাম, বড় আলু দিইনি। আর খোলাটা না আলুর সব ছাড়াইনি, এতে একটু কাঁঠালের দানা দিলে হতো, আমার তাড়াহুড়ো ছিল, কাঁঠালের দানাটা ছাড়ানোই হয়নি। এমনিই হচ্ছে একটু বড়ি দিয়েছি, বেগুন আলু বড়ি দিয়ে শাক চচ্চড়িটা হচ্ছে। বড়ি দিয়ে চাপা দিয়ে চলে এসেছি এদিকে। আর আমার প্রচণ্ড তেষ্টা পেয়েছে জানো তো, উপবাস থাকলে একটু জল পিপাসা লাগে, তাই একটু নুন চিনি দিয়ে লেবুর জল করে নিচ্ছি। মেয়েটাকে বললাম একটু করে দিতে, ও করলে কি বলো তো আমার মতো শুধুমাত্র করে, আর আমি ওকে করতে বলি কারণ হচ্ছে দুজনে মিলে খাবো, ওর আমার দুজনের করতে। আর এত আমার মেয়ে চালাক, শুধুমাত্র আমার মতোই করে দিয়ে ছুটে ওপরে চলে যায়। তাই আজকে আমি একটু বেশি করেই করছি, দুজনের মতোই করছি, ও খাবে আমি খাবো, দুজনেই খাবো। মোটে জল খেতে চায় না জানো তো, যখনই বলি জল খা তখনই বলে জল খেয়েছি তো আমি, ওপর থেকে খেয়ে এলাম। আবার যখন আমি ওপরে থাকি তখন বললে বলবে আমি নিচে থেকে খেয়ে এসেছি। ওই ওই রকমভাবে কাটান দিয়ে দেয়, কি বলবো বলো। তো চলো নুন চিনির জলটা আগে খেয়ে নিই।
দেখো এদিকে রান্না টান্না সব হয়ে গেছে, গ্যাস ট্যাস মোছাও হয়ে গেছে, বাসন মাজাও হয়ে গেছে। সব বাসনগুলো এইভাবে আমি টেবিলের ওপরে উপর করে রেখে দিই। জলটা ঝরে গেলে তারপরে বাসনগুলো একটা ওই গেঞ্জির কাপড় দিয়ে মুছে নিতে সুবিধা হয়, জানো তো। মুছে নিয়ে তারপর বাসনগুলো যে যার জায়গা মতো গুছিয়ে রেখে দিই। আমি এইভাবেই করি, মানে মাজার পরে আর মুছি না, জায়গাটা শুধু শুধু ভিজে যাবে। তাই আগে একটু জলটা ঝরিয়ে নিই, নিয়ে মোছামুছি করলে তাড়াতাড়ি মোছাও হয়ে যায় আর কাপড়টাও একটু কম ভেজে। ওইদিকে সব কাজ মিটিয়ে, সংরির কাজ মিটিয়ে আমার এদিকে খাবারের জোগাড়টা আমি করছি। হচ্ছে করছি বলতে কি, বাজার থেকে যা যা নিয়ে এসেছে আমি ঠিক মতো দেখিনি, তবে ফল টল এনেছিল আমি দেখেছি, কী এনেছে না এনেছে অতটা আমি খেয়াল করিনি। ওইদিকে সব সগরি কাজ মিটিয়ে তারপরে আমি হাত দিচ্ছি। সকালে ঠাকুরকে একটু দিয়েছিলাম, অল্প অল্প করে সব রকমই এখান থেকে নিয়ে নিয়ে দিয়েছিলাম। তো এখন একটু সব বের করে রাখতে হবে। সেই সকাল থেকে নিয়ে এসে এইভাবেই আছে, সাড়ে আটটা থেকে বাজার এনেছে, তো তখন থেকে এভাবেই পড়ে আছে। তো চলো আগে এগুলো সব গোছগাছ করে নিই। পেয়ারা নিয়ে এসেছে, পাকা পাকা পেয়ারা, আম নিয়ে এসেছে, তারপরে তোমার কাঁঠাল নিয়ে এসেছে, জাম নিয়ে এসেছে, ব্যানানা নিয়ে এসেছে, অনেক কিছুই নিয়ে এসেছে। তো যেদিন থাকে না কিছুই থাকে না, আবার যেদিন থাকে অনেক কিছুই থাকে। যাকগে, আজকে আমার উপবাস, তার জন্যই হয়তো এত কিছু নিয়ে এসেছে। জানে সারাদিন তো ফল ছাড়া আর কিছুই খাবে না। একাদশীতে তো তোমার ওই পঞ্চশস্য আর কি যেন খেতে নেই, তো আমি ঠিক জানি না, তবে একাদশী করার নিয়ম মেনেই করাটা ভালো, না না মানলে না করাটা ঠিক আছে, কিন্তু একাদশী করলে একাদশী করার মতো করতে হবে। তাই আমাকে একাদশী তো করতেই হবে এখন এক বছর। তো আমি ঠিক করেছি যে করার মতোই করব। ওই একাদশী করব, নামমাত্র করব, যেগুলো বারণ সেগুলোও খাবো, তো এরকমভাবে করার ইচ্ছে আমার নেই। করব, একদম ভালোভাবে করব। যাই হোক, তো আজকে একাদশী সব মানে সারা দিনটাই পঞ্চশস্য না খেয়েই থাকবো। তার মধ্যে তো সব কিছুই পড়ছে, তো ফল ছাড়া আর কিছুই আজকে খাবো না। তো চলো সব কিছু গোছানো হয়ে গেল। আর তোমার কাঁঠালটা ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে কাঁঠালটা না ফ্রিজে ঢোকালে না অনেকক্ষণ এসেছে সকালে, তাই ফ্রিজে ঢুকিয়ে দিলাম। আর একটু দই পেতেছিলাম, দইটা খাওয়া চলবে জানো তো, দইটা তো দুধের জিনিস, খাওয়া চলবে। তো চাল, গম, ভুট্টা, যব থেকে যা যা জিনিস তৈরি হয় সেগুলো খাওয়া চলবে না। তারপরে কোনো ডাল কড়াই খাওয়া চলবে না, কোনো তেল খাওয়া চলবে না, তেলটাও দানা থেকে তৈরি হচ্ছে, শস্য হচ্ছে। তো লঙ্কা খাওয়া যাবে না, অনেক কিছুই খাওয়া চলে না বলতে গেলে। ওই দুধ, দই আর ফল, এছাড়া আর কিছুই খাওয়া যাবে না। তো মিষ্টি খেলেও অনেক মিষ্টিতে আবার ছানা বাদেও অনেক মিষ্টি আছে, সেই সব মিষ্টিও খাওয়া যায় না। খেলে ছানাটা খাওয়াই ভালো। তো আমার ঘরে আজকে মিষ্টি আছে জানো তো, কিন্তু আমি সেই মিষ্টিগুলো খেতে পারবো না। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। যেমন এখানে এই কৌটোর মধ্যে আছে সন্দেশ, এই যে সন্দেশ আছে, খেতে পারবো না, কারণ হচ্ছে সন্দেশটা তোমার ময়দা দিয়ে মাখে জানো তো, তো সেজন্য সন্দেশটা খেতে পারবো না। আর এখানে আছে মালপোয়া, মালপোয়ার মধ্যে ক্ষীর আছে, কিন্তু তারপরেও আছে ময়দা, তো এটাও চলবে না, মিষ্টি চলবে না। যদি ছানা হয় তো সেটা খাওয়া যায়, তাও বাড়িতে তৈরি হলে ঠিক আছে। তো চলো, নাইবার পেলাম মিষ্টি, এখানে যা যা আছে এগুলোই খাবো। তো আমার যতটুকু ধরবে পেটে আমি সেই মতোই বের করে নিয়েছি, খাবারটা রেডি করে নিয়েছি। আর দইটা বেশি করে নিয়েছি, উপবাসে দইটা খেলে পেটটা ঠান্ডা হয়, তো সেজন্য দইটা বেশি করেই নিয়েছিলাম। আর এখানে মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, আমি এখনও খাইনি, আমারটা জোগাড় করে আলাদা রেখে দিয়েছি। মেয়ে খাচ্ছে এদিকে, আর এদিকে শ্বশুরমশাইও খাচ্ছে। তারপরে তোমাদের দাদাভাই খাবে। ওদের সবার খাবার পাট মিটে গেলে তারপর আমি আমার খাবার নিয়ে ওপরে যাব, এসব সগড়ি আবড়ি সব কিছু পরিষ্কার করে রেখে। তারপরে তার ভিডিও করাই হয়নি। সেই দুপুরবেলা ওদের খাবার দাবার সব খাওয়া হয়ে যেতে পরিষ্কার করে নিয়ে আমি আমার খাবার নিয়ে ওপরে চলে এসেছিলাম, খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। তারপরে কিছু ভিডিও করিনি। আর এখন সন্ধেবেলা, আজকে ওই এক ব্যাগ শাড়ি এসেছে, চার থেকে পাঁচটা শাড়ি আছে ওর মধ্যে, ফলস পার হবে আর ব্লাউজ হবে। আর এখানেও প্যাকেটে কটা আছে, চুড়িদার হবে, ব্লাউজ হবে। আর এখানে আমি কিছু পেমেন্ট পেয়েছি আজকে, একজনের থেকেই পেয়েছি পেমেন্ট, তো সেটাও একটু তোমাদের দেখাচ্ছি। আর হচ্ছে আমি প্রত্যেকটা পেমেন্ট আমার এই খাতার মধ্যে, মানে এই ডায়েরির মধ্যে আমি লিখে রাখি, তারিখ দিয়ে, নাম দিয়ে, এরকম আমি লিখে রেখে দিই, কত টাকা পেমেন্ট পেলাম, এরকম সব লিখে রেখে দিই। তোমরা হয়তো ভাববে এইটুকু করে টাকা, তাতেও আবার এত যত্ন করে লিখে রাখা। আসলে মানে এই যে কাজটা আমি করি, আমি নিজে এইটুকু রোজগার করতে পারি, এটাই আমার কাছে অনেক। তো সেজন্যই আমার মানে আমি যে নিজে রোজগার করছি, দুটো টাকা হলেও দুটো টাকাও আমার কাছে অনেক। তাই এইটুকু টাকা দেখাতে আমার লজ্জা পাবার কিচ্ছু নেই। এই টাকাটা আমি নিজে পরিশ্রম করে রোজগার করেছি, এর গুরুত্বই আমার কাছে অনেক। যাই হোক, এদিকে মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, মেয়ে খাচ্ছে মাথা হেঁট করে। অন্য সময় তোমরা দেখো যে খাওয়া নিয়ে অনেক বকাবকি করি, সেই ভিডিওগুলো আর দিই না, যদিও তোমাদেরকে, বড় হয়ে গেছে, ও লজ্জা পায়, আমারও আর ভালো লাগে না দিতে। তো হচ্ছে আজকে বিরিয়ানি খাচ্ছে, বিরিয়ানি এক প্যাকেট বিরিয়ানি ওকেই দেওয়া হয়েছে। আজকে তো আমি চাখবও না, কারণ আমার একাদশী, তো পুরোটাই ওকেই দিয়েছি। অন্য দিন হলে আমি একটুখানি এক চামচ হয়তো চেখে দেখি কেমন হয়েছে। তো মাথা হেঁট করে আজকে এক প্যাকেট বিরিয়ানি খেয়ে।